বিস্ময়করভাবে একটা জিনিস লক্ষ্য করলাম যে বাংলাদেশে এই যে সেনাবাহিনীতে কর্মরত যে সমস্ত অফিসার, মেজর, তারপরে কর্নেল, তারপরে ব্রিগেডিয়ার, মেজর জেনারেল, এমনকি লেফটেন্যান্ট জেনারেল পর্যন্ত যে বা যারা এই যে অবসরে চলে আসছে, আসার পরে এরা প্রচণ্ড রকমভাবে ভারতকে ঘৃণা করে এবং পাকিস্তানকে তাদের একমাত্র খাঁটি বন্ধু মনে করে। এবং এই সমস্ত সেনা কর্মকর্তারা প্রতিনিয়ত আমরা খেয়াল করছি যে এই অনলাইন জগতে এসে ফেসবুক, ইউটিউবে তারা নানা রকম বক্তব্য এগুলো আপলোড করে এবং বস্তুত ভারতকে কিভাবে ভেঙে টুকরো টুকরো করে খান খান করে দিবে এবং কিভাবে ভেঙে খান খান করে দেওয়া উচিত, এটা নিয়ে কিন্তু মানুষজনকে উস্কানি দেয়। আমি মাঝে মাঝে বুঝি না যে বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে এরকম ভয়ঙ্কর রকমভাবে ভারত বিরোধী একটা সম্প্রদায় কিভাবে এই ঢুকলো। যখন এই যে সেনাবাহিনীতে কর্মকর্তা পদে চাকুরি দেয় আর কি বাংলাদেশ, আসলে যে কোনো সরকারি পদেই, তখন কিন্তু এদের অতীত ইতিহাস, এদের পরিবারের ইতিহাস ইত্যাদি ইত্যাদি সব কিছু খোঁজ খবর করেই কিন্তু এদেরকে চাকরি দেওয়া হয়। বাট তখন কি ধরা পড়ে না যে এরা আসলে কারা? আচ্ছা যাই হোক, তারপরে যুক্তির খাতিরে বা তর্কের খাতিরে যদি ধরি, যখন স্টুডেন্ট ছিল, যখন চাকরি অ্যাপ্লিকেশন করছিল, তখন নিরপেক্ষ টাইপের ছিল, অত ধর্মোন্মাদ হয়নি। কিন্তু চাকরিতে ঢোকার পর এই সেনাবাহিনীর মধ্যে কী এমন আবহাওয়া আছে বা আবহ তৈরি হয়ে আছে যেখানে ঢোকা মাত্রই এরা ভয়ঙ্কর রকমভাবে ভারত বিরোধী হয়ে যায়, ভারতের প্রতি সারাক্ষণ তারা ঘৃণা ছড়ায়। What's the mystery behind it? মানে রহস্যটা কি? কেন কথাগুলো বললাম যে আচ্ছা ঠিক আছে, আমি যদি এটা মনে করি যে ভারত বাংলাদেশের ওপরে নানা রকম অনেক কিছু চাপিয়ে দেয়, জোর খাটায়, প্রভাব খাটায়, তো পৃথিবী পৃথিবীর যে জিওপলিটিক্স বিষয়টা তো এরকমই না। আমেরিকা যেমন তার প্রভাব খাটায় কানাডার উপরে, তারপরে ওই মেক্সিকোর উপরে এবং ল্যাতিন আমেরিকার বিভিন্ন দেশের উপরে, কি খাটায় না? কোনো একটা শক্তিশালী বিশাল দেশ হলে তার পার্শ্ববর্তী দেশগুলোতে অবশ্যই সে প্রভাব খাটাবে, এটাই নিয়ম। জিওপলিটিক্সের সিস্টেমই হলো এরকম। যেমন এই যে চায়না, চায়না তো এখন অর্থনৈতিক এবং সামরিকভাবে অনেক শক্তিশালী, তাই না? তো ফলে সে কী করছে, সে তার পার্শ্ববর্তী দেশগুলাকে সে কি তার প্রভাব খাটায় না? যে ভিয়েতনাম বলেন, ক্যাম্বোডিয়া বলেন, মায়ানমার, তারপর মঙ্গোলিয়া, এই যে দক্ষিণ দক্ষিণ পূর্ব এশীয় যে দেশগুলো আছে এবং মধ্য এশিয়ার যে দেশগুলো আছে, সেখানে কি চীন কি প্রভাব খাটায় না? খাটায় তো।
তো তাই যদি হয়, এবং খালি তাই কেন, এই যে রাশিয়া, রাশিয়া তো ওই একই কাণ্ড করে এবং এই প্রভাব খাটাতে গিয়ে রীতিমতো ইউক্রেনের সাথে যুদ্ধ বাঁধিয়ে দিয়েছে, গত চার বছর ধরে চলছে, রাইট? তো এইগুলো কি এই বাংলাদেশের এই সেনা কর্মকর্তারা অথবা যারা অবসরে গেছে তারা কি জানে না? তো ভারত তো কোনো হেলাফেলা কোনো দেশ না, নাকি তারা মুশরেক মানে হিন্দু বলে, যেহেতু মুসলমান হলো সর্বশ্রেষ্ঠ প্রাণী, অতএব সেই হেতু তারা যতই সামরিক ক্ষমতায় অথবা অর্থনৈতিক ক্ষমতা উন্নত হোক না কেন, এগুলো স্বীকার করা যাবে না। দেখেন যে এই আমেরিকার পাশে যে কানাডা অথবা মেক্সিকো, তাদের যে আমরা সীমানা দেখি, এখানে তো আমেরিকার পেটের মধ্যে এই দুই দেশ না, তাই না? তারপরে যে চায়নার পাশে যে দেশগুলা, যেখানে চায়না তার প্রভাব বলয় বিস্তার করে আছে, ওই সমস্ত দেশগুলো কি চায়নার মধ্যে চায়নার মধ্যে মানে পেটের মধ্যে কি তাদের অবস্থান নাকি না? পৃথিবীতে বিস্ময়করভাবে একটাই দেশ আছে যেটা নাকি অন্য একটা দেশের পেটের মধ্যে, সেটা হলো বাংলাদেশ। কার পেটের মধ্যে? ভারতের মধ্যে। তো এখানে বাংলাদেশকে ভালো এবং সুস্থ থাকতে গেলে, বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থা ঠিকঠাক থাকতে গেলে, ব্যবসায়িক অবস্থা ঠিকঠাক থাকতে গেলে এবং একই সাথে দেশের মধ্যে আভ্যন্তরীণ শৃঙ্খলা এবং সামাজিক অর্থনৈতিক রাজনৈতিক উন্নয়ন সাধন করতে গেলে এখানে ভারতের সাথে ভালো সম্পর্ক রাখার একেবারে কোনো বিকল্প নেই, মানে এ কোনোভাবেই সম্ভব না। ভারতের সাথে শত্রুতা করে বাংলাদেশ আসলে টিকেই থাকতে পারবে না, বাংলাদেশ আসলে টিকেই থাকতে পারবে না। দেখেন যে এই যে ইসরায়েল আর এই যে এই গাজা, তাই না, সেখানকার পরিস্থিতিও কিন্তু বাংলাদেশের মতো এত খারাপ না। সেখানে দুই দিকে ইসরায়েল আছে, মনে করেন যে উত্তরে আর পূবে, বাট দক্ষিণে হলো মিশর আর ওই পশ্চিমে হলো ভূমধ্যসাগর, রাইট? অর্থাৎ গাজার যে পরিস্থিতি সেটাও কিন্তু বাংলাদেশের মতো না। হয়রাজ বাংলাদেশের চার ভাগের তিন দিকেই তিন দিকেই ভারত, আর শুধুমাত্র ওই পূর্ব দিকে সামান্য একটু অংশ মায়ানমার, আর বাকি যে দক্ষিণ অংশ সাগর, রাইট? তার মানে দেখেন যে যেখানে গাজা, গাজার দক্ষিণ এবং পশ্চিম দুই সাইড কিন্তু ইসরায়েলের সাথে সম্পর্কিত না। দক্ষিণ সাইডে সেটা মিশরের সাথে সম্পর্কিত, যে মিশর নিজেরা একটা মুসলিম দেশ, রাইট? তো তারপরও এই ঘাট তেরামি করতে যে, এই ঘাউড়ামি করতে গিয়ে এই যে গাজাকে একেবারে মাটির সাথে মিশিয়ে ফেলছে কারা? হামাস। তারা পায়ে পাড়া দিয়ে গ্যাঞ্জাম করে ইসরায়েলের সাথে যুদ্ধ লাগিয়েছে, তাই না? ওই যে সাত অক্টোবর দুই হাজার তেইশ সালে পায়ে পাড়া দিয়ে গ্যাঞ্জামটা কারা করছে? এই হামাসই করছে। ফলাফল পুরো গাজা মাটির সাথে মিশিয়ে দিয়েছে এবং এ পর্যন্ত কত সত্তর পঁচাত্তর হাজার ফিলিস্তিনি মারা গেছে। বলা হয় যে তারা সাধারণ মানুষ, কিন্তু আসলে তো তারা সাধারণ না, সবাই কিন্তু হামাস, হামাসের সমর্থক, প্রত্যেকেই মনে প্রাণে ইসরায়েলকে ঘৃণা করে।
তো ইসরায়েলের মতো একটা ছোট্ট দেশ কিন্তু এই যে হামাসকে হামাসকে দমন করতে গিয়ে পুরো গাজাকে মাটির সাথে মিশিয়ে ফেলছে। তো ভারতের সাপেক্ষে বাংলাদেশ কি এরকম গাজার মতো পজিশনে আছে না? তো এই যে সামরিক বাহিনীতে কর্মরত লোকজন, এরা কি এগুলো চিন্তা ভাবনা করে নাকি জীবনে কোনোদিনও যুদ্ধ করে নাই? না করতে করতে তাহলে গত চুয়ান্ন বছর ধরে এই যে বলা হয় যে দেশপ্রেমিক সেনাবাহিনী, আমি তো এটা বুঝলাম না কীভাবে দেশপ্রেমিক সেনাবাহিনী হয়। এরা কি কোনোদিন দেশকে রক্ষার জন্য জানবাজি লড়াই করছে? যদি না করে থাকে তাহলে এরা কীভাবে দেশপ্রেমিক হলো? আর আমরা যারা বাংলাদেশের উন্নতির জন্যে, বাংলাদেশের মানুষের উন্নতির জন্য এই যে কথা বলি, ভিডিও বানাই, আমরা কি তাহলে দেশপ্রেমিক না? যাই হোক, আসল কথা হলো যে চুয়ান্ন বছরে কোনোদিন যুদ্ধ টুদ্ধ করে নাই, তো এই জন্যে এ মানে এই যে মানে অলস বসে বসে খেয়েছে, হয়তো মাঝে মাঝে একটু হয়তো প্যারেড করছে, লেফট রাইট করছে, এই পর্যন্ত। এছাড়া তো বসে বসেই খেয়েছে। বাংলাদেশের সেনাবাহিনী বলেন, বিমান বাহিনী বলেন, তারপরে নৌবাহিনী বলেন, পুলিশ, বিডিআর, এদের যে ওই অফিসার টফিসার আছে না, দেখবেন যে এদের শরীরে অনেক মেদ জমি আছে। কেন জমি আছে? কারণ হচ্ছে এরা যে ওই যে প্যারেড ট্যারেড তাও ঠিক মতো করে বলে মনে হয় না। বেশ মোটা সোটা, মোটা তাজা, তাই না? তো এই মোটা তাজা কী কারণে হয় সেটা তো আমরা এখন বুঝি। তো আসল ঘটনা হচ্ছে যে ওই অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, অর্থাৎ বসে বসে খাইলাম, রাষ্ট্রীয় যাবতীয় সুযোগ সুবিধা নিলাম, কাম নাই কাজ নাই কিচ্ছু নাই, যুদ্ধ নাই, তাহলে কি অলস মস্তিষ্ক অনেকটা শয়তানের কারখানা। এবং যেটা এই যে দেখা যাচ্ছে এখন যারা এই যে অবসরপ্রাপ্ত কর্মকর্তা, যেটা আসলে বলার জন্যই বস্তুত এই ভিডিওর অবতারণা, এই যে কর্নেল হক, কর্নেল আব্দুল হক অবসরপ্রাপ্ত, তার এই যে চেহারা মোবারক দেখা যাচ্ছে, তার এই যে মাথায় এই যে সেনাবাহিনীর যে ক্যাপ, এটা যদি না থাকতো আসলে ওইটা দেখেও না, মানে এমনি তার চেহারা মোবারক দেখে কি মনে হচ্ছে যে সেনাবাহিনীর কোনো লোক ছিল কোনো দিন বা সেনাবাহিনীর লোক? তাকে মনে হচ্ছে পরহেজগার ইমানদার এক বান্দা, হয়তো কোনো মসজিদের ইমাম বা মুয়াজ্জিন অথবা ইসলামী স্কলার যে ওয়াজ করে বেড়াতেন, এরকম কিছু একটা হবে। তো স্বাভাবিকভাবে তার বক্তব্য, বিবৃতি বা তার আইডিওলজিক্যাল যে বক্তব্য সেটা কেমন হবে? প্রচণ্ড রকম ভারত বিরোধী হবে, কারণ ভারতের হিন্দুরা তো মুশরিক। তো এ তো এখন প্রচণ্ড রকম ইমানদার একজন ব্যক্তি, তার মনের মধ্যে সারাক্ষণ গাজওয়াতুল হিন্দের স্বপ্ন, তাই না? তো এই হেতু এই যে বক্তব্য কী দিয়েছে যে যতক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত সেভেন সিস্টার্স বিচ্ছিন্ন করতে পারবো, সাতটা আলাদা রাষ্ট্র কায়েম করতে পারবো, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ নিরাপদ না।
তো সেভেন সিস্টার্স আপনি বিচ্ছিন্ন করতে যাবেন এবং তারপরে আপনার দেশ নিরাপদ থাকবে মানে কি? সেভেন সিস্টার্সের দিকে আপনি যদি তাকান, জাস্ট বিচ্ছিন্ন করা তো দূরের কথা, জাস্ট চোখ তুলে যদি একটু তাকান তাহলেও তো ভারত বাংলাদেশকে পুরো গাজা বানিয়ে ছাড়বে কি, তাই তাই না? একটা কথা আমি বারবার বলি এবং এই সেনাবাহিনীর লোকজনরা জানে কি না আমি বুঝি না, এরা কি দেখে নাই যে আজকে থেকে দশ বারো বছর আগেও এই ভারত ছিল পৃথিবীতে মনে করেন যে আট নয় দশ এর মধ্যে অর্থনৈতিক এবং সামরিক শক্তি আট নম্বর নয় বা দশ এরকম। গত দশ বারো বছরের মধ্যে সেই ভারত এখন চলে আসছে চার নম্বরে, তাই না? আর সামরিক শক্তিতে মনে হয় তিন নম্বরে। তো এই যদি অবস্থা হয়, সেখানে এই ভারতের পেটের মধ্যে থাকা এই বাংলাদেশের এই সমস্ত যে সামরিক বাহিনীর কর্মকর্তা, এরা কী ধরনের আইডিওলজি নিয়ে বড় হয়েছে বা প্রশিক্ষণ নিয়েছে বা চাকরি করেছে, এই ধরনের বড় বড় কথা বলে? আমি তো আবারও বললাম যে যদি এখন বাংলাদেশের এই সেনাবাহিনী অথবা সরকার সেভেন সিস্টার্সের দিকে জাস্ট একটু চোখ তুলে তাকায়, তাহলেও তো বাংলাদেশের পরিস্থিতি ভারত খারাপ করে দিবে, তাই না? এবং তখন তখন এই বাংলাদেশকে বাঁচানোর জন্যে এই যে আব্দুল হক যে কথা বলল, মানে এরা আসলে কার ভরসায় এই সমস্ত কথাবার্তা বলে? যদি ঘটনা এরকম ঘটে তাহলে বাংলাদেশকে বাঁচানোর জন্য এই যে পাকিস্তানের মদদে এই সমস্ত কথাবার্তা বলছে, তাই না? আমরা তো বুঝতে পারি। তো এই পাকিস্তান অথবা ধরা যাক চায়নার মদদে বলছে, তো পাকিস্তান বা চায়না এরা কি বাংলাদেশকে রক্ষা করার জন্য এগিয়ে আসবে? বা তুরস্ক এরা কি বাংলাদেশে বাংলাদেশকে রক্ষার জন্য এগিয়ে আসবে? না, আসবে না। তাহলে এরা কিসের ভরসায়, কোন বিভ্রমে বিভ্রান্ত হয়ে এই সমস্ত উল্টাপাল্টা বক্তব্য দিচ্ছে? এবং এটা তো আমাদের দেশ এবং জাতির জন্য আতঙ্কজনক যে এরাই বাংলাদেশের সেনাবাহিনীতে কাজকর্ম করছে, চাকরি করছে, তাই না? এবং এদের মধ্যে সিংহভাগ যদি এই ধরনের মন মানসিকতা যদি হয়, তাহলে বর্তমানে যারা চাকরিতে আছে আর কি বাংলাদেশের সেনাবাহিনীতে, তারাও কি একই এ ধ্যান ধারণা পোষণ করে কিনা? এবং এই ধ্যান ধারণা পোষণ করতে গিয়ে হয়তো কোনো এককালে কোনো একক্ষণে এই সেভেন সিস্টার্সের এখানে হয়তো কিছু জঙ্গি টঙ্গি পাঠিয়ে দিবে বা বিচ্ছিন্নতাবাদী লোকজনকে পাঠিয়ে দিয়ে কিছু একটা ঘটনা ঘটাবে, আর তখন ভারত কি চুপ করে বসে থাকবে? এরা মনে করে, আমার কাছে যেটা মনে হয় আর কি, এরা আসলে তো কল্পনার জগতে বাস করে, জীবনে তো কোনো যুদ্ধ টুদ্ধ করে নাই। ওই যে ওই বিদেশি যে ফরেন মিশনে গিয়ে পাহারাদারের ভূমিকা তারা পালন করে, এর বাইরে তো তারা আসলে বাস্তব জীবনে কোনো যুদ্ধ টুদ্ধ তো করে নাই। এই জন্যে তারা সারাক্ষণ মনে হয় যে স্বপ্ন দেখে, এবং ওই চোদ্দোশো বছর আগে ওই যে নবী যেমন তার একটা দল তৈরি করে বিভিন্ন জায়গায় অতর্কিতে আক্রমণ করে জায়গাটাকে দখল করতো, অঞ্চল দখল করতো, এরা আমার মনে হয় যে স্বপ্ন দেখে যে অতর্কিতে এরকম আক্রমণ করবে, করে তারপরে বিভিন্ন জায়গাটাকে দখল করবে এবং পাল্টা এদের উপরে কেউ কিছু করবে না বা কেউ কিছু করার সাহস পাবে না, অথবা যদি করেও তাহলে এরা দৃঢ়ভাবে বিশ্বাস করে সেক্ষেত্রে আল্লাহর তরফ থেকে হয়তো ফেরেশতা নেমে আসবে অথবা আবাবিল পাখি পাঠিয়ে দিবে। আমার কিন্তু এরকমই মনে হয়। তা যদি না হয় তাহলে এই ধরনের দায়িত্বপূর্ণ ব্যক্তি যারা এই বাংলাদেশে, এরা এই ধরনের ভয়ঙ্কর রকম উস্কানিমূলক কথাবার্তা কীভাবে বলতে পারে? আর এই কথাবার্তাগুলো দিব্যি বলে যাচ্ছে প্রকাশ্যে, আর বাংলাদেশ সরকার এদের এগেনস্টে কোনো বক্তব্য দিচ্ছে না বা এদের এগেনস্টে কোনো পদক্ষেপ নিচ্ছে না। তার মানে এরা কি এখন সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নিয়েছে যে বাংলাদেশকে তারা ধ্বংস করবেই, অর্থাৎ না করে তারা ছাড়বে না, এরকম কিছু কি না কে জানে। ধন্যবাদ।